মধু আইসক্রিম একবার খাইলে বারবার চাইবেন। মধু আইসক্রিম মাত্র পাঁচ টাকা দাম।
আসসালামু আলাইকুম। আপনি কি মোবাইলের মাধ্যমে কার্টুন অ্যানিমেশন তৈরি করতে চাচ্ছেন? তাহলে আজকে এই ভিডিওটি আপনাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন একটা ভিডিও, এটি কিন্তু মোবাইলের মাধ্যমে তৈরি করা, আজকে দেখিয়ে দেবো আপনাকে।
এর জন্য কিন্তু আপনাকে দুইটি কাজ করতে হবে। একটি কাজ হচ্ছে আপনাকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে, যেটির মাধ্যমে আপনি ক্যারেক্টারগুলো সুন্দর সুন্দর তৈরি করতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনাকে একটা এডিটিংয়ের জন্য একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে।
প্রথমে যে অ্যাপসটির মাধ্যমে ক্যারেক্টার তৈরি করব সেটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের চলে আসবে। আসার পর আপনাকে যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা কার্টুন অ্যানিমেশন অঙ্কন করে ফেলেছি। তো এবার আপনাকে একটু ব্যাক সাইডে ক্লিক করাই। ব্যাক সাইডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কার্টুন অ্যানিমেশন কিন্তু আপনি মোবাইলের মাধ্যমে তৈরি করতে পেরেছেন। এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, নতুন করে একটা অ্যানিমেশন তৈরি করার জন্য প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। আসার পর এখানে নেম সিলেক্ট করতে হবে। আপনি যেটা মন চাই ওটাই লিখে দিবেন। ধরুন আমি একটা দেখে হযবরল লিখে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছি ইউটিউবের জন্য সাতশো বিশ, তো এখানে আপনি ইউটিউবের জন্য হাজার আশি করে দিবেন। তারপর ব্যাক সাইডে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে পার সেকেন্ড ফ্রেম আর পার সেকেন্ড, তো এখানে আপনি সচরাচর তিন থেকে দুই সিলেক্ট করে দেবেন। তো আমরা তিন সিলেক্ট করে দিলাম। তারপর ব্যাকে আবার ক্লিক করতেছি, এখানে প্রজেক্টে ক্লিক করতেছি। প্রজেক্টে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে এসেছে। আসার পর আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যদি ছবি অঙ্কন করতে না পারেন, ধরুন আপনি একটা ক্যারেক্টার অঙ্কন করবেন, সেটা আপনি অঙ্কন করতে পারছেন না, আপনাকে যে কাজটি করতে হবে ইজিলি কিন্তু আপনি অঙ্কন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান, এই অপশানে এক এক করে আপনি কাজগুলো আপনাকে প্রথমে আপনার শিখিয়ে দিই। তো বেসিক যে এখানে দেখতে পাচ্ছেন কলম আইকন, তো কলম আইকনের মাধ্যমে আপনি কিন্তু একটা সুন্দর করে আপনি চাইলে যেটা মনে ওটা লিখতে পারবেন। আপনি চাইলে এখানে ব্রাশের অনেকগুলো টুলস রয়েছে, মানে এখানে কলম অনেকগুলো ভাগ রয়েছে, আপনি চাইলে সেখানে সেইভাবে কিন্তু কলমগুলো আপনি কিন্তু তৈরি করতে পারবেন। দ্বিতীয় কাজ হচ্ছে আপনি কি এখানে দেখতে পাচ্ছেন যে একটা অপশান, তো এই কলমের মাধ্যমে আপনি যেগুলো লিখলেন এটা কিন্তু আপনি যখন এইটুকু ভুল হয়ে গেছে এটা যেভাবে মুছবেন, মুছার জন্য এখানে দ্বিতীয় অপশানটাতে ক্লিক করবেন। তারপর সুন্দর করে কিন্তু আপনি মুছতে পারবেন, সুন্দরভাবে কিন্তু আপনি মুছতে পারবেন। তৃতীয় যে কাজটি হচ্ছে এই অপশানটিকে ক্লিক করে আপনি এইটা মন মানে কাটসাট করে যেখানে মন ওখানে কিন্তু আপনি বসাতে পারবেন। আপনি নিজে চাইলে যেখানে মন ওখানে বসাতে পারবেন। তৃতীয় যে কাজটা হচ্ছে এবং চতুর্থ কাজটা হচ্ছে যে এখানে কালারিং সিস্টেম রয়েছে, আপনি চাইলে এখানে সুন্দর করে একটা কালারিং সিস্টেম করতে পারবেন। ধরুন এখানে কালারিং সিস্টেম খুব সুন্দর এখানে একটা কালারিং এখানে ইজিলি সিস্টেম করতে পারবেন। পঞ্চম যে কাজটি হচ্ছে এটির মাধ্যমে কিন্তু আপনি একটা মানে যেখানেও একটা হযবরল আপনি চাইলে লিখে নিয়ে আপনি কিন্তু ওখানে ইন্টারফেস করে আপনি কিন্তু বসিয়ে দিতে পারবেন। খুব সহজে কিন্তু আপনি বসিয়ে দিতে পারতেছেন, দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে বসিয়ে দিলাম। তো এখানে কিন্তু একটা লেখা বসিয়ে দিতে পারছেন। তো আজকে আপনাদের দেখিয়ে দেবো যে প্রথমে যে আমি একটা কার্টুন অ্যানিমেশন দেখাচ্ছি এটা কিন্তু আপনি মোবাইলের মাধ্যমে করতে পারবেন। এর জন্য আপনাকে যে কাজটা করতে হবে, যেখানে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর অ্যাড ইমেজে ক্লিক করবেন। অ্যাড ইমেজে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন ওই ফ্রেমটা মানে ওই কার্টুনটা আমরা কিন্তু আরেকটা অঙ্কন করব এবং অঙ্কন করার জন্য আপনি কিন্তু নিয়ে আসলাম। আসার পর আপনাদের এইরকম একটা কিন্তু আপনাদের ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা অপশান, তো এই লেয়ার অপশানে ক্লিক করবেন। লেয়ার অপশানে ক্লিক করার পর প্লাস এখানে ক্লিক করবেন, প্লাস এখানে ক্লিক করার পর দ্বিতীয় একটা লেয়ার হয়ে যাবে। এরপর আপনাকে যে কাজটা করতে হবে, কলম আইকনে সিলেক্ট করতে হবে। সুন্দর করে কিন্তু আপনি এখানে কলম আইকনে সিলেক্ট করার পর আপনি এখানে পেন কলম সিলেক্ট করে আপনি যেদিকে যেদিকে কিন্তু মানে দাগ রয়েছে সেদিকে সেদিকে কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। এইভাবে কিন্তু ইজিলিভাবে কিন্তু আপনাকে ক্যারেক্টারটা খুব সহজে কিন্তু আপনি নিখুঁতভাবে অঙ্কন করতে পারবেন কোনো ভুল ছাড়াই। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ক্যারেক্টারটা কিন্তু মাথাটা অঙ্কন করা শেষ।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל.
তো অলরেডি কিন্তু আমাদের একটা ক্যারেক্টার অঙ্কন করা শেষ। অলরেডি দেখতে পাচ্ছেন আমরা এখন লেয়ারে এখন ক্লিক করতেছি, অলরেডি আমাদের একটা ক্যারেক্টার কিন্তু খুব সহজে কিন্তু অঙ্কন করা শেষ হয়ে গেছে। তো আমরা বেসিক্যালি এইটাই কিন্তু কালারিং করে আপনাদের দেখিয়ে দিতেছি শর্টকাট ভিডিওটা করার জন্য। তো কালার অপশানে আমাদের দেখতে পেলাম পঞ্চম চতুর্থ অংশটা কালার অপশান। চতুর্থ অপশানে আমরা ক্লিক করব। মাথার কালার যেহেতু কালো সেহেতু আমরা কালো সিলেক্ট করে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন ফাঁক থাকার কারণে কিন্তু পুরোটাই কালো কালার হয়ে যাবে, তো দেখতে পারবেন। তো এখানে কালো হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন কালো হয়ে গেল। তো এরপর কিন্তু আমাদের একটা মাথাটা সিলেক্ট করতে হবে। তো মাথার কালারটা আমরা কিন্তু এখন সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে মাথার কালারটা আমরা সিলেক্ট করলাম। তো মাথার কালারটা এখন, তারপর হাতের কালার, তো হাতের কালার সিলেক্ট করার পর এখন আমাদের জামার কালারকে সিলেক্ট করতে হবে। জামার কালার আমরা হলুদ সিলেক্ট করলাম, ধরুন আমরা হলুদ সিলেক্ট করলাম। এরপর প্যান্টের কালারটা আমরা এইটি সিলেক্ট করলাম, তো প্যান্টের কালারটা সিলেক্ট করে দিলাম। তারপর এবার এবার দেখতে পাচ্ছেন যে এখানে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে মাথার কালার, তো আমরা দুইটা বুকের কালার নিয়ে নিলাম। এরপর আমরা জুতার কালারটা লাল সিলেক্ট করে দেবো। সুন্দর করে কিন্তু একটা কিন্তু কাট দেখতে পাচ্ছেন অ্যানিমেশন ভিডিও কিন্তু সুন্দরভাবে কিন্তু একটা আপনি চাইলে যেখানে মন ওখানে কিন্তু বসিয়ে নিতে পারবেন। এভাবে কিন্তু আপনাকে একটা ক্যারেক্টার অঙ্কন করতে হবে।